শীতকালীন সবজিগুলা আড়াল বাজার সোমবারে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় থাকে। আমি বাজারের শেষ মাথা থেকে প্রবেশ করলাম আর কি। দেখেন গ্রাম বাংলার বাজারগুলো আসলে শীতের মৌসুমে কিন্তু অনেক সবজি অনেক সবজি উৎপাদন হয়। দেখেন এত ভিড়, আড়াল বাজার সোমবারে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় জমে। আমি যাইতেই পারতেছি না। মিষ্টি কুমড়া দেখেন এত জাম, এত জাম। এই আলু কত কইরা? তিরিশ টিয়া, সস্তা না? কাঁচা বাজারে বর্তমানে আছি। দেখেন অনেক সুন্দর ফুলকপি উঠছে। আমরা ফুলকপির দামটা জিজ্ঞেস করি কত, দেখি কি বলে। ভাই ফুলকপি কত কইরা? পঞ্চাশ টাকা পার পিস। পঞ্চাশ টাকা পার পিস। এটা হলো আমার আঙ্কেল বাজার করতে পড়ছে। তো এই আবার বাজারের ভিতরে কিন্তু এটা প্রচুর ভিতরে। এটা কাপাসিয়া, দূর কাপাসিয়া বলে, আড়াল বাজারের বিখ্যাত ব্যবসায়িক। যাই হোক, এই যে দেখেন পেঁয়াজের তুষ। ভাই এটা কত কইরা? ও এই ভাই এটা কত কইরা?
এই যে এই যে ভিডিও করতেছে, এটা হলো ষাট টাকা।
ষাট টাকা মোটা না? আচ্ছা যাক, ষাট টাকা পেঁয়াজের তুষ। এই আঙ্কেল আসসালামু আলাইকুম, সিম কত এটা?
সিম বাবা চল্লিশ টাকা কেজি, আর হলো ষাট টাকা কেজি।
চল্লিশ টিয়া ষাট টিয়া। দেখেন আসলে শীতকালীন সবজিগুলা কিন্তু অনেক মজা। শীতের সবজি এই সোমবারে আড়াল বাজার কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়। এই সবজির বাজারে কিন্তু আপনি আমার মনে হয় আসলে হাইট আড়াই যাবেন গা। এই যে বিখ্যাত ব্যবসায়িক আড়াল বাজারের, ওনার আড়াল বাজারে ব্যবসার অভাব নাই। বেগুন কত কইরা? বেগুন কত? চল্লিশ। আলু তিরিশ।
বাজারের ওই মাথায় যেতেছি, দেখা যাক। আহ এদিকে একটু জাম বেশি। তো আড়াল বাজারের পরিবেশটা কেমন লাগ কেমন লাগতেছে আপনাদের কাছে একটু বলবেন। দেখেন অনেক মানুষ, প্রচুর ভিড়, বুঝছেন, অনেক মানুষ। তো সোমবারে যারা আড়াল বাজার বাজার করতে আসে তারা একমাত্র বোঝে। দেখেন কাপড়ের দোকান বলেন, যে কোনো দোকান বলেন, প্রচুর পরিমাণে ভিড়। এই যে ব্যবসায়িক, লাউ কত কইরা? কত এরা? চল্লিশ টাকা পিস, সস্তা, দেখছেন একবারে সস্তা। এই যে উনি আইসে সাহায্য লেগে, আপনারা যদি ওনাকে দেখে থাকেন, চিনে থাকেন, সাহায্য দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। কয় কেজি? দুই কেজি কত? পঞ্চাশ টাকা।
আবার সব আলু না,
দুই সব আলু না? আচ্ছা, এই দুই আলু পঞ্চাশ, ওইটা ষাট, এটা ষাট না?
দুই কেজি ষাট
লেবু কত এটা?
লেবু মাল না, লেবু লেবু একই দাম, দুই কেজি পঞ্চাশ, দুই কেজি পঞ্চাশ, একশো তিরিশ।
লেবু কত এটা? কত এটা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাক লেবু সস্তা। এটা কিন্তু আড়াল বাজারে বিখ্যাত ব্যবসায়িক, বুঝছেন। সরিষার শাক, মিষ্টি কুমড়া, মূলা, দেখেন কি জাম। আসলে কাঁচা বাজারটা পুরোটা আমি ঘুরতেছি, হ্যাঁ, দেখলাম যে এত জাম বলার বাহিরে, এখনো পর্যন্ত শেষ করতে পারি নাই। দেখেন সোমবারে কত জাম। ভাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিয়েন।
বাজারে লাভ নাই।
এটা হলো পেঁয়াজের বাজার। এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনা বাজারের আর কি যা আছে সব। রসুন কত করে আঙ্কেল?
এটি একশো, এটি আশি,
একশো আশি,
আর এটা দুইশো,
দুইশো।
পেঁয়াজ কত করে এটা?
পেঁয়াজ কত এটা?
বেশ একশো, এটা একশো তিরিশ।
একশো তিরিশ, একশো। এই যে ইনি ইনি হচ্ছেন আড়াল বাজারের বিখ্যাত ব্যবসায়ী। ইনি কিন্তু খুবই ট্যালেন্টফুল ব্যবসায়ী। আপনাদের যদি সস্তায় কাজ মানে শুকনা বাজার লাগে তাহলে নিয়ে এসে পারেন। এই যে আটশো আর নয়শো, দেখছেন এক কেজি জিরা কত কি আসে বিষয় দেখছেন। উনি কিন্তু ভালো একজন ব্যবসায়ী। এটা হলো পেঁয়াজ রসুনের বাজার।
দুধের বাজার সোমবারে আড়াল বাজার একটু ভিড়ই থাকে, কিন্তু এই এই গলিটা একটু নেই ফাঁকা আছে। আবারও কাঁচা বাজার, কাঁচা বাজার ওই সাইডে একটু বেশি। আগে ডাইনে যাই। এটা হলো শরীফ, আড়াল বাজারের বিখ্যাত ফলের দোকানদার। ফলও কিন্তু সস্তা। হুম, আঙুর কত এটা ওয়ে? চারশো। ভাই আড়াল বাজার আইলে আপনি সব কিছু সস্তা পাইবেন, একদম সস্তা। এটা হইলো গিয়ে আঙ্গ এলাকার জামাই, বুঝছেন? ওনার কিন্তু অনেক ভ্যারাইটিস মাল, বিখ্যাত খাঁটি মধু যদি আপনারা নিতে চান ওনার কাছ থেকে চলে আসবেন আড়াল বাজার আহ বটগাছের তলে। মধু কয় টাকা কেজি?
বারোশো টাকা।
বারোশো টাকা। খাঁটি খাঁটি মধু নিতে হলে কিন্তু বারোশো টাকা লাগবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালোই আছেন না?
ভাই আমার চাউল
এটা হচ্ছে আড়াল বাজারের বিখ্যাত চাউলের দোকান।
হ্যাঁ, সব চলে আসেন, পাইকারি খুচরা সব চলে।
হ্যাঁ পাইকারি চাউল অনেক বর্তমানে কত কেজি?
আছে আপনার নতুনের দাম কম, পুরনের দাম বেশি।
বেশি না? যাক, চাল ডাল সব দেখলাম। কাঁচা বাজার এখনো পর্যন্ত শেষ করতে পারি নাই। আহ মাছ বাজারও যামু। এইটা হলো আপনারা যারা খোলা বাজারে লুজ টুস কিনতেন চাইন, এই যে আমার এই বাইয়ের বগলে, এ ভাই এদিকে এদিকে আপনি, আরে এদিকে। দেখছেন আমার ভাইয়ের মুখে কত হাসি, বেচারা দোনো কিছু নাই, সামনে কিন্তু অভাব নাই। কাঁচা বাজারে এখনো পর্যন্ত শেষ করতে পারি নাই। তারপর তো মাছ বাজার আছেই, মাছ বাজারে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাছ বাজার যাবো। মাছ বাজার অল্প কিছুক্ষণের মধ্যে যাবো মাছ বাজার। এটা হলো পানের বাজার, এটা হলো পানের বাজার। এই বাজারে সব পান বাজার। পান কত বিরা? চল্লিশ টাকা বিরা। দেখছেন কত সস্তা, দেখছেন এই যে সস্তা বলে। এটা কিন্তু মির্জানগরের বিখ্যাত, যারা গাছ থেকে ডাব ফাড়াইবেন, সুপারি বাড়াইবেন, তাই এটা কইবেন।
একটু বাড়ায় লোকের
ফলের বাজারে। তো এই পাশ দিয়া আমি এখন মাছ বাজারে ঢুকবো, চলেন। এটা হইলো গিয়া আড়াল বাজারের বিখ্যাত ব্যবসা। এখানে কেজি দরে কাপড় বিক্রি করা হয়, কেজি দরে বেশি করে। পান বাজার সংলগ্ন ওনার দোকান, আইসা বেরেন। এটা হচ্ছে পুরান ব্যবসায়িক, আড়াল বাজারের সবচেয়ে পুরান ব্যবসায়িক। যাই হোক, আমরা মাছ বাজারে চলে যাই। এইটা যে, এটা তো বলার বাহিরে, এটা তো খুব বিখ্যাত একজন মুরগির ব্যবসায়িক, এটা সবাই চিনে আড়াল বাজারের। তো আমরা মোদি মার্কেট শেষ, মোদি মার্কেটও গেছি না, মোদি মার্কেটে যাইবো না, মাছ বাজারে যাই। চলেন মাছ বাজারের অবস্থা বা পরিস্থিতি দেখে আসি কেমন।
আপনার ঘরের ইঁদুরের বোন দেখা যে কোনো ধরনের ছোট বড় ইঁদুর
এই যে মাছ বাজারে চলে আসলাম।
ইঁদুর বিনা খাবারে মারবেন।
ওমা, মাছ বাজারে ঢুকতেই পারতেছি না।
এটাই সেই গাজীপুর কৃষি গবেষণা রানীগঞ্জের মিষ্টি বাই ইঁদুর মারা
এটা হলো আমাদের
যে দাম বাড়তেছে এটা কইতারো না?
কইতাছি তো, এটা হলো আমাদের বিখ্যাত মাছ ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
হয় না, হয় না, প্যাকেটটা কিভাবে আপনার ঘরে বিতরণ করে দিলে আপনার ঘরের যে কোনো ধরনের ছোট বড় ইঁদুর বিনা খাবারে মরে, সেই প্রসেস পদ্ধতিটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। এটাই সেই গাজীপুর কৃষি গবেষণা রানীগঞ্জের মিষ্টি বাই
মাছ বাজারে চলে আসলাম। মাছের আসলে পজেটের মাছটাই বেশি, সমুদ্রের মাছ কম। এই বাজারে সবই পাওয়া যায়।
প্যাকেটটা খুলতে হয় না,
এটাই কিন্তু আড়াল বাজারের বিখ্যাত ব্যবসায়ী।
ভাই হ্যাঁ একটু ভিডিওটা যদি করে দিতে না রে মিয়া,
এইটা এটা এরেসিনেন এরেসিনেন এই পিঙ্কি আবার কেন না চিনে, সবাই চিনে।
তুমি আমার ভিডিও করতেছো।
মাছ বাজারের অবস্থা খুবই করুণ। মাছ এন মনে হয় চিংড়িটা সস্তা হইব আমার মনে হয়। তো দেই, হ্যাঁ, এই চিংড়ি এটা কত? এটা দেড়শো টাকা কেজি। এই যে দেখেন কত সস্তা চিংড়িও আড়াল বাজার দেড়শো টাকা কেজি, অন্যান্য যেটা আটশো টাকা পাওয়া যায়, ঠিক না ভাই? এই দেখেন কত বড় বড় মাছ, কাস্টমার কিন্তু ভিড় করতেছে, দেখছেন?
এখানে পজেটের মাছ বেশি। এই যে দেখছেন, এইটারে না চিনি কেটা, আড়াল বাজারের বিখ্যাত বিখ্যাত মাছ ব্যবসায়ী, বুঝছেন? হ্যাঁ, আড়াইশো কত কেজি? আড়াইশো। দেন কত বড় বড় রৌ। যদি আড়াল বাজার কেউ মাছ নেন ওনার কাছে চলে আসবেন। দেখছেন আড়াইশো টাকা কেজি, একবারে সস্তা। এই যে সমুদ্রের মাছ আইসা পড়ছি। এই যে দেখেন ইলিশ, এখানে বাইম, চিংড়ি ইত্যাদি ইত্যাদি, এগুলো সামুদ্রিক মাছ। এই না কাইকা মাছ দেওয়া যাচ্ছে। এটা কিন্তু আড়াল বাজারের সামুদ্রিক মাছ মারার বিখ্যাত ব্যবসায়ী। প্রতি সোমবারেই আসেন। সোমবার আসেন না প্রতি সোমবারে? মাছ বাজারও ইয়া বড় একটা বাজার, দেখছেন? এই মাথাতে এই মাথাত মাছ বাজার, অনেক বড় একটা মাছ বাজার। দেখেন কত বড় মাছ বাজার। কিছু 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 মুরব্বী আছে, তাকে দেখলে খুব ভাল লাগে। আমি এখন শুটকির বাজারে চলে যাই। হ্যাঁ, শুটকির বাজারটা দেখাই। দেশি কইটই দেওয়া যায় উঠছে। এগুলো হইলো বিখ্যাত ব্যবসায়ী, ওনারা তো চিনেন ওই, উনি হইলো কবিরা বাজারের বিখ্যাত ব্যবসায়ী। এই যে তিরিশ টাকা পঞ্চাশ বলে রইকা, একবারে সস্তা। আড়াল বাজার আইন যদি এরানো সস্তায় বস্তা মিলবো। এটা হলো শুকটির বাজার। তাই এখান থেকে ব্যাগ নিতেছি। আরেকটা জিনিস না বললেই নয়, যে শিল্পটা দীর্ঘদিন যাবত এই যে খাঁচা বিভিন্ন আসবাবপত্র বাঁশ দিয়ে তৈরি করা হয়, এটাও কিন্তু আড়াল বাজার এক সাইডে পাওয়া যায়। আমি এক একজনের সাথে কথা বলি দেখি। কাকু ভালো আছেন?
ভালো।
খাঁচা এটা কত রেবেছেন?
ভাই দাম চাই একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
হ্যাঁ
মানে এন সস্তায় সব পাওয়া যায়,
সস্তা ভাই, মোটামুটি দাম, সস্তা না দাম অনেক।
দামও না, না মিলাইছিল ওই আঙ্গরে কাকুরে তো চিনেন, দেন কাকু পাতি কিনতেছে আমগো কবিরে বাজারের খুব সম্মানীয় ব্যক্তি, কিন্তু সিগারেটটা মো এই যে ছাড়তাছি তো। এটা কার হোটেল জানেন? এটা আড়াল বাজারের নাম করা হোটেল কিন্তু। এই যে ওনার সিঙ্গারা পুরি যা আছে, ভাত টাত যা আছে, এভরিথিং সব দাইন্দা রোডে পাওয়া যায়। আহ এটাও কিন্তু আড়াল বাজারের একজন বিখ্যাত ব্যবসায়ী, দেখছেন? এখানে কিন্তু টুকিটাকি আলু পুরি, এরপরে সিঙ্গারা, সমোসা, ফ্রেঞ্চ ফ্রাই ইত্যাদি সব পাওয়া যায়। মিনি একটা হোটেল, খুব ভিড় হয় কিন্তু, হ্যাঁ সকালবেলা বিকেলবেলা। আড়াল বাজারের একজন বিখ্যাত ব্যবসায়ী না তুললেই নয়, বুঝছেন? ওনারে মনে হয় সবাই চিনেন, বুঝছেন? আমি এটা খাইতে পছন্দ করি, যাগর গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক দরকার, তারা আয় পড়বে না। আপনারা খাইবেন নি? খাইলে কইেন, আমি একটা খাই। হ্যাঁ, আমি এখন বর্তমানে আড়াল বাজার বাস স্ট্যান্ড মোড় আছি। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের অনুরোধ করব ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।